আজ তোমাদের সঙ্গে আলোচনা করব বারিমন্ডল ও সমুদ্র স্রোত। তো দেখো, বারিমন্ডল কাকে বলে? বাড়ি শব্দের অর্থ হচ্ছে জল। পৃথিবী পৃষ্ঠের সমস্ত জলরাশিকেই একত্রে বারিমন্ডল বলে। এবার আসি দশম শ্রেণী তোমাদের যে আছে সমুদ্র স্রোত চ্যাপ্টার বা বারিমন্ডল চ্যাপ্টার, সেখান থেকেই বারিমন্ডল সম্পর্কে বা সমুদ্র স্রোত সম্পর্কে কিছু তথ্য আগে বলি, বা প্রথমেই বলি সমুদ্র স্রোত কাকে বলে। তো সমুদ্র স্রোত বলতে বোঝায় যে হচ্ছে পৃথিবীর আবর্তন গতি, বায়ু প্রবাহ যেমন আয়ন বায়ু, পশ্চিমা বায়ু, মৌসুমি বায়ু, সমুদ্র স্রোতের উষ্ণতা, লবণতা ও ঘনত্বের তারতম্যের কারণে সমুদ্রপৃষ্ঠের জলরাশি একটা স্থান থেকে একটা নির্দিষ্ট দিকে অনুভূমিকভাবে প্রবাহিত হয়। এই রকম জলরাশির প্রবাহমান বা প্রবাহমান এই জলরাশিকে বলা হয় সমুদ্র স্রোত। এবার আসি সমুদ্র তরঙ্গ। তো দেখো, সমুদ্র তরঙ্গ হচ্ছে সমুদ্রের জলরাশি একটি নির্দিষ্ট স্থানে পর্যায়ক্রমে নিরবিচ্ছিন্নভাবে ওঠানামা করে, এই রকম ওঠানামা জলরাশিকে বলা হয় সমুদ্র তরঙ্গ। এবার সমুদ্রে দেখো কতগুলো স্রোত দেখতে পাওয়া যায়, উষ্ণ স্রোত ও শীতল স্রোত, তারপর আছে অন্তঃস্রোত, বহিঃস্রোত। এবার দেখো উষ্ণ স্রোত কাকে বলে। তো নিরক্ষীয় অঞ্চল বা উষ্ণ অঞ্চল থেকে উষ্ণ হালকা জলরাশি সমুদ্রের পৃষ্ঠের জলের ওপরের অংশ দিয়ে যে শীতল মেরু অঞ্চলের দিকে প্রবাহিত হয়, এই রকম স্রোতকে বলা হচ্ছে উষ্ণ স্রোত। শীতল স্রোত কাকে বলে? শীতল মেরু অঞ্চল থেকে শীতল ও ভারী জল সমুদ্রের জলের তলার অংশ দিয়ে প্রবাহিত হয়ে আসে উষ্ণ মণ্ডলের দিকে বা নিরক্ষীয় অঞ্চলের দিকে প্রবাহিত হয়ে আসে, এই রকম স্রোতকে বলা হয় শীতল স্রোত। এবার দেখো বলি হিম প্রাচীর। হিমপ্রাচীর বলতে বোঝায় কি, যে সমুদ্রের কোনো কোনো অংশে দেখা যায় যে দুটি বিপরীত ধর্মী বিপরীতমুখী সমুদ্র স্রোত যেটা প্রবাহিত হচ্ছে এবং তাদের মধ্যে সীমারেখা স্পষ্ট দেখা যায়, এইরকম সীমারেখাকে বলা হয় হিমপ্রাচীর। উদাহরণস্বরূপ বলা যায় যে সুমেরু অঞ্চলের থেকে আগত শীতল ল্যাব্রাডর স্রোতের গাঢ় সবুজ রঙের বা শীতল ও গাঢ় সবুজ রঙের জলের সীমারেখার পাশ দিয়ে উষ্ণ মণ্ডলের উষ্ণ উপসাগরীয় স্রোতের উষ্ণ ও গাঢ় নীল জলের সীমারেখার স্পষ্ট দেখতে পাওয়া যায়। এই রকম সীমারেখাকে জলে উষ্ণ জলের সীমারেখা ও শীতল জলের গাঢ় সবুজ রঙের সীমারেখা, এই সীমারেখাটিকে বলা হয় হিম প্রাচীর। এবার আসি গায়র কি। তো গায়র হচ্ছে দেখো যে কোরিওলিস বলের প্রভাবে উষ্ণ স্রোত ও শীতল স্রোত বেঁকে গিয়ে পরস্পর মিলিত হয়ে তারা সমুদ্রের মাঝখানে একটি চক্রাকারভাবে আবর্তিত হতে থাকে, এটিকেই বলা হয় বা এইরকম চক্রাকার আবর্তিত সমুদ্র স্রোতকে বলা হয় যে গায়র। এবার দেখো অন্তঃস্রোত ও শীতল স্রোত। অন্তঃস্রোত বলতে যে শীতল অঞ্চলের ভারী জল সমুদ্রের জলের তলার অংশ দিয়ে প্রবাহিত হয়ে আসে উষ্ণ অঞ্চলের দিকে, এটিকে বলা হয় অন্তঃস্রোত। এবং বহিস্রোত কি? নিরক্ষীয় অঞ্চলের বা উষ্ণ অঞ্চলের হালকা জলরাশি সমুদ্রপৃষ্ঠের জলের ওপরের অংশ দিয়ে শীতল অঞ্চলের শীতল অঞ্চলের দিকে প্রবাহিত হয়ে যায়, এটিকে বলা হয় উষ্ণ বহিস্রোত। এবার দেখো আসি সমুদ্রে দেখতে পাওয়া যায় আরও কি মগ্নচড়া। মগ্নচড়া কাকে বলে? তো উষ্ণ স্রোত ও শীতল স্রোত মিলিত হলে এদের শীতল স্রোতের মধ্যে থাকা যে হিমশৈলগুলো, সেই হিমশৈলগুলো গলে যায়, গলে গিয়ে তার মধ্যে থাকা নুড়ি, কাকর, পলি, কাদা এগুলো এগুলো জমতে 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 একটা নিমগ্ন ভূমির সৃষ্টি হয়, এটিকে বলা হয় মগ্নচড়া। উদাহরণ হিসাবে বলা যায় যে আমেরিকার বা উত্তর আমেরিকার উত্তর পূর্ব উত্তর পশ্চিম বা উত্তর আমেরিকার বা উত্তর পশ্চিম আটলান্টিকের নিউফাউন্ডল্যান্ডের দক্ষিণ পূর্বে অবস্থিত গ্রান্ড ব্যাংক মগ্নচড়াটি পৃথিবী বিখ্যাত। এর গভীরতা হচ্ছে দুশো মিটার এবং সাঁইত্রিশ হাজার বর্গ কিলোমিটার জুড়ে বিশাল অঞ্চল জুড়ে এই মগ্নচড়াটি বিস্তৃত হয়ে আছে। কোন কোন স্রোতের সঙ্গে মিলিত হয়ে এই গ্রান্ড ব্যাংক মগ্নচড়া সৃষ্টি করেছে? উত্তর দিক থেকে আগত শীতল ল্যাব্রাডর স্রোত এবং উষ্ণ উপসাগরীয় স্রোত মিলিত হয়ে এই গ্রান্ড ব্যাংক বা পৃথিবী বিখ্যাত এই গ্রান্ড ব্যাংক মগ্নচড়াটি সৃষ্টি করেছে। এবার আসি শৈবাল সাগর। শৈবাল সাগর বা sarogasosea. তো সারগাসো শব্দটি পর্তুগিজ শব্দ সারগামস বা সামুদ্রিক আগাছা থেকে উদ্ভূত হয়েছে। এখানে হচ্ছে এই শৈবাল সাগর কথার অর্থ হচ্ছে সমুদ্রের মাঝখানে কখনো কোনো কোনো জায়গায় যে একটা মানে সমুদ্র তিন তিনটে বা চারটে সমুদ্র স্রোত পরস্পর মিলিত হয়ে একটি জলাবর্তের সৃষ্টি করে, যার মাঝখানে কোনো সমুদ্র স্রোত থাকে না, শান্ত জল স্থির থাকে এবং সেখানে সামুদ্রিক আগাছা, শৈবাল এরকম এগুলো জন্মায়। এইরকম শান্ত আগাছা বা স্রোতহীন জলপ্রবাহ, স্রোতহীন জলকে বা জলাবর্তকে বলা হয় শৈবাল সাগর। উদাহরণ হচ্ছে আটলান্টিক মহাসাগরের উত্তর নিরক্ষীয় স্রোত, ক্যানারি স্রোত এবং উপসাগরীয় স্রোত মিলিত হয়ে এইরকম একটি বিশাল শৈবাল সাগরের সৃষ্টি করেছে। তো এই গেল বারিমন্ডল বা সমুদ্র স্রোত সম্পর্কে কিছু তথ্য। পরের ক্লাসে আসবো সমুদ্র স্রোত সৃষ্টির কারণ।